হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো বন্ধুরা, আজকে একটা নতুন ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখে কি বুঝতে পারছো এটা আমি কি রান্না করেছি? অনেকে হয়তো বুঝতে পারছো, তো যারা বুঝতে পারছো না তাদের জন্য বলে দিই, এটা আজকে আমি করেছি পোস্ত। তবে দেখো পোস্তটা করেছি হচ্ছে আলু দিয়ে। তো আমরা পোস্ত খেয়েই থাকি, আলু দিয়ে ফুলকপি দিয়ে পোস্ত খেয়েই থাকি, কিন্তু দেখো ক্যাপসিকাম আর পনির দিয়ে তোমরা কে কে ফুল মানে পোস্ত খেয়েছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, দেখা যাক আমি এই রেসিপিটা আজকে কী করে তৈরি করলাম। প্রথমে দেখো এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের ক্যাপসিকাম এরকমভাবে করে কেটে নিয়েছিলাম। আর এখানে আমি আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো পনির এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। তিনটে মোট এখানে সবজির মধ্যে লাগছে, তবে পনিরটা এখানে সবজি নয়, এটা মানে মিষ্টির মধ্যেও বলতে পারো। তো এখানে দেখো আমি আলু এখানে মোটামুটি আড়াইশো তিনশো গ্রাম মতো আলু এখানে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। আর এই রান্নাটা হবে হচ্ছে সম্পূর্ণভাবেই সাদা তেলে। আমরা যখন পোস্ত রান্না করি তখন আমরা সাধারণত সর্ষের তেলে রান্না করে থাকি, কিন্তু আজকে আমি রান্নাটা করবো একদম সাদা তেলে। এখানে দেখো পরিমাণ মতো তেল নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি ফোড়নের জন্য কিছু ইউজ করছি না, তেলটা একটুখানি গরম হবে আর সেই জন্য আমি দেখো খুন্তি দিয়ে তেলটা একটুখানি এপাশ ওপাশ করে ছড়িয়ে নিলাম, তা যাতে সবজিগুলো দেওয়ার পর একদম কোনো রকমের অসুবিধা না হয়, তেলটাও ভালোভাবে গরম হয়েছে নাকি বুঝতে পারা যাবে। এখানে দেখো প্রথমেই আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি আলু আর ক্যাপসিকাম একসাথে কেটেছিলাম, সেই জন্য দুটো তিনটে মতো ক্যাপসিকাম আলুর সাথে রয়ে গেছে। তারপর আমি ধরো আলাদা আলাদা করে রেখে দিয়েছি। এরপরে আমি আলুগুলো ভালোভাবে ফ্রাই যাতে হয়ে যায় সেই জন্য আমি এর মধ্যে অ্যাড করেছি হচ্ছে নুন। নুন দিয়ে এখানে খুব ভালোভাবে আলুগুলোকে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত আলুগুলো একটা লালচে বর্ণ ধারণ করছে, কারণ ক্যাপসিকাম এর পরে দেবো, কারণ ক্যাপসিকামটা অনেকটাই নরম, আর পনির দেবো একদম সব থেকে শেষে। তো দেখো এখানে আমি আলুগুলোকে এখানে ভালোভাবে ভেজে ভেজে নিচ্ছি। আর এরপরে আমি এখানে অ্যাড করছি হচ্ছে দেখো বন্ধুরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে দেখো আমি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আর তোমরা ইচ্ছা করলে মানে এমনি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, কিন্তু আমার যেহেতু বাড়িতে বাচ্চা আছে সেহেতু আমি এখানে কেবলমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। আর এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে হলুদ গুঁড়ো। তো দুটো দিয়েই আমি এখানে ভালোভাবে তেলের মধ্যে আলুগুলোকে নেড়ে চেড়ে নেব। আর দেখো এরপর আমি আলুগুলো মোটামুটি ফিফটি টু সিক্সটি পার্সেন্ট ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে ক্যাপসিকামগুলোকে অ্যাড করে নিয়েছি। এরপর ক্যাপসিকাম ও আলুগুলোকে এখানে ভালোভাবে ভেজে ভেজে নেবো। তবে গ্যাসের ফ্লেম একদমই লো আর হাই করা চল চলবে না, একদম মিডিয়ামভাবে আমি এখানে আলু আর ক্যাপসিকামগুলোকে ভেজে ভেজে নিয়েছি। আর এখানে একটুখানি হলুদও দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, একটুখানি ভালোভাবে ভাজা ভাজা হলে তারপরে আমি এর মধ্যে পনিরগুলো অ্যাড করব। দেখো এরকমভাবে কন্টিনিউ নাড়তে নাড়তে চাড়তে হবে। তারপরে একটুখানি ঢাকনা বন্ধ করে দিলেও কোনো রকমের অসুবিধা নেই। তবে আমার এখানে দেখো হলুদের পরিমাণটা একটুখানি কম মনে হচ্ছিলো বলে আমি আবার একটুখানি এখানে হলুদ দিয়ে নিয়েছি।
এমনিতে অনেকে পোস্ততে হলুদ ইউজ করে না, শুধুমাত্র সাদা পোস্তই খেয়ে থাকে, কিন্তু এই পোস্তটা যেহেতু একটুখানি অন্যরকমভাবে করার চেষ্টা করেছি সেহেতু এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। দেখো আমার এখানে আলুও ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামগুলো ভাজা ভাজা হয়ে গেছে। একটুখানি নুন দিয়ে যদি এগুলোকে ভাজি না তাহলে দেখবে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর এরপরে আমি যে কিউব কিউব করে পনিরগুলো কেটে রেখেছিলাম পনিরগুলো এর মধ্যে অ্যাড করে নেবো। তো আমি এখানে পনিরগুলোকে আগে থেকে ভেজে রাখিনি, আলু আর ক্যাপসিকামটা একটু একটু নরম নরম হলে তারপরে আমি এখানে পনিরটাকে ইউজ করেছি। তবে তোমরা চাইলে পনিরটাকে আগেও ভেজে তুলে রাখতে পারো, কিন্তু আমি এখানে সমস্তগুলো সবজি এখানে একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে আর তার জন্য আর এর আগে আমি মানে কিছুটা পোস্ত নিয়ে নিয়েছিলাম, পোস্তটাকে এখানে আমি আজকে শিলে বেটে নিয়েছি। তো শিলে বাটার পর এখানে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরেই আমি এর মধ্যে পোস্তটাকে অ্যাড অ্যাড করবো। দেখো কন্টিনিউ আমি নাড়ছি, তাহলে কি বলো তো হলুদ আর লঙ্কার গুঁড়োটা পুরোটাই এর মধ্যে মানে কালার কালারটা ঠিকঠাক হবে। আর এখানে দেখো আমি পোস্ত বেটে নেওয়ার পরে পোস্তর জলটাও আমি এর জন্য রেখে দিয়েছি, আর পুরোটাই আমি এখানে রান্নার মধ্যে দিয়ে দেবো। দেখো আগে জলটা দিয়ে দিলাম, তারপরে এর এর মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো পোস্ত। পোস্ত দিয়েও আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যাতে সমস্ত সবজির মধ্যে পোস্তটা লেগে লেগে যায়। আর আজকে এই পোস্তটা হবে একদম শুকনো শুকনো টাইপের, তোমরা এটাকে ডাল দিয়েও খেতে পারো, রুটি দিয়েও খেতে পারো, ভাত দিয়েও খেতে পারা যাবে। তবে এখানে এখনও অনেকটাই মানে রান্না করা বাকি আছে। আলুগুলো দেখো পুরোটা এখনও পর্যন্ত সেদ্ধ হয়নি। আমি পোস্ত দিয়ে এবার সমস্ত কিছুকেই একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা একবার আমার এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই। তবে আজকে আমি ডাল করেছিলাম, ডাল দিয়ে এটাকে খেয়েছি। তবে তোমরা শুকনো শুকনো ভাতের সাথেও খেতে পারো, শুকনো শুকনো ভাতের সাথে খেলেও বেশ দারুণ লাগবে খেতে। আর দেখো আমি যেহেতু এখানে প্রথমে লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি, সেহেতু আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। এবার ঝাল বুঝে সবাই সেটাকে মেখে মেখে খাবে। তো দেখো এখানে অনেকটাই এখনও জল আছে, জলটাকে পুরোপুরিভাবে টানাতে হবে। আর এরপরে আমি একটুখানি দিয়ে দিলাম হচ্ছে চিনি, আর একটুখানি দিয়ে দেবো হচ্ছে ঘি। তবে স্বাদের জন্য আমি এখানে চিনিটা ইউজ করেছি, তোমরা চিনি না দিয়েও খেতে পারো। আর এখানে একটুখানি ঘি দিয়ে দিয়েছি, কাওয়া ঘি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একদম শুকনো হওয়া অবধি আমাদেরকে এখানে নাড়াচাড়া করতে হবে। দেখো এই যে ঘি দিয়ে দিলাম, এখনও দেখো অনেকটাই পরিমাণে জল আছে, তবে পুরো জলটাই শোকাতে হবে, কারণ ভাতের সাথে যেহেতু আজকে আমি ডাল রান্না করেছিলাম সেহেতু আমি এটাকে একদম শুকনো শুকনো করে নেবো। আর যদি এমনি ভাতের সাথে খাওয়া হয় তাহলেও কোনো অসুবিধা নেই। তো দেখো আমার এখানে রান্না করা একদম কমপ্লিট।
আমি এখানে দেখো রান্নাটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তো রান্নাটা যে কেমন হয়েছে বা কেমন লাগলো দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার এই রেসিপিটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপিটি দেখে তোমরাও বাড়িতে চেষ্টা করবে করতে, তাহলে দেখবে সত্যি ভালো ভালো লাগবে খেতে। আমি প্রথম দিন ট্রাই করে সত্যি আমার ভালো লেগেছিলো খেতে। তো তোমাদের কেমন লাগবে সেটা জানি না। তো আজকের মতো টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।